দেখি এদিকে তাকাও। বাবা কোথায় গেল? চলে গেছে। তো বন্ধুরা চলো, গুড মর্নিং। আজকে এখন বাজে সকাল সাতটা, তোমাদের দাদাভাই কাজে গেল। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর ভোরবেলা দেখো আমাদের এই বাগানটা কত সুন্দর দেখায়। বাবা কোন দিকে গেছে? বাবা কোন দিকে গেছে? ওদিক গেছে। তো কালকে আমাদের বিয়ে বাড়ি ছিল, তো এই কদিন কোনো ব্লগ সেভাবে করতে পারিনি, তো এখন থেকে স্টার্ট করছি। আর তোমরা দেখতে থাকো আজকের ব্লগটি, আশা করছি ভালো লাগবে। তো কালকে বিয়ে বাড়ি ছিল, ওই জন্য দাদাভাই এসেছিলো রাত্রিবেলা, যেহেতু ভাগ্নির বিয়ে ছিল। আর সেইভাবে তো এই কদিন ব্লগ করতে পারিনি। কি হচ্ছে বলো তো, ভিডিও করছি কিন্তু এডিট করার সময় পাচ্ছি না, এটা আগেও বলেছি। আর আমাদের বাড়িটা দূর থেকে ঠিক এইরকমই দেখতে লাগে। তো এটা হচ্ছে পিসেমশাই, ওই যে সাইডে কালো প্লাস্টিক দেওয়া বাড়িটা, ওটা ওনাদের। তো ওই যে পাগল মতো যে মেয়েটা থাকে না, ওনার বাবা। আর কাপড়গুলো দেয়া হয়েছে ঠান্ডার জন্য, রাত্রিবেলা করে কাপড়গুলো দিয়ে দেওয়া হয়। আর আমাদের ছোটু দেখো তখন থেকে ঘুমায়ও নি, ওর ব্রাশ দিতে হবে, তাই ব্রাশ নিয়ে নিয়েছি। আর মাকে বলেছি একটু বাঁধাকপি কুচিয়ে দাও, তাহলে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
নাও ছোট ধরো, এই যে দেখি, ইস কলগেটটা দাঁতের উপরে লেগে গেছে।
আমরা যখন ব্রাশ করি তখন ওকেও ব্রাশ দিতে হয়, না হলে ভীষণ কান্নাকাটি করে। আর ওকেও থুতু ফেলাটা শিখিয়ে দিয়েছি, তাই আর অসুবিধা হয় না। একটুখানি ব্রাশে মাজন লাগিয়ে দিয়ে দিয়ে দিলে ও দাঁত ব্রাশ করে আবার থু ফেলে দেয়। তো আমার ঘরের অবস্থাটা জাস্ট এইরকমই হয়ে আছে। কালকে অনেক কিছু বের করা হয়েছে, আর আজকে এইরকম অবস্থা, কিছু গোছানো হয়নি। ঠান্ডার সময় আমরা এরকম মশারির উপরে কাপড় লাগিয়ে রাখি, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ মানে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ভাবটা আর থাকে না। আর তোমাদের দাদাভাই এই দুটো কালকে নিয়ে এসেছিলো, তো জিজ্ঞাসা করছিলো আমাকে যে ও ভেজিটেবলসটা খাবে না ফ্রুটেরটা খাবে, তো আমি ভেজিটেবলসটা আনতে বললাম। ফ্রুটেরটা এই কদিন ধরে খেয়েছে, মানে এই ক মাস ধরে। আর দেখো এটা এইরকমই দেখতে, আর খেতেও সুন্দর, আমি খেয়েছিলাম একটুখানি। তো ওর জন্য স্যারেলাক্সটা এইভাবে গুলে রেখে দিয়েছি, এটা একটু ভিজবে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর ডাল সিদ্ধ। আর তার মধ্যে এই বাসনগুলো সব পরিষ্কার করে নেব, যেটা যেখানে থাকে সব এলোমেলো হয়ে আছে।
তো বন্ধুরা কালকে চুলটা মানে একটু স্পা করেছিলাম, পার্লারে গেছিলাম। আর এই যে ডাল বসিয়ে দিয়েছি, আর সবজিও ধোয়া আছে, যে ডালটা নামিয়ে তারপর সবজিটা বসাবো। তো চলো, দুটো ঘর ওইভাবে পড়ে রয়েছে, এখন দুটো ঘর পরিষ্কার করব। এই দেখো ছোটদের খাইয়েছি সেই সব জিনিসপত্র, আর এই যে এই ঘরের বিছানা এই পড়ে রয়েছে, আর এই ঘরে তো দেখালামই তখন, তো সব এইরকম এলোমেলো হয়ে পড়ে আছে। তো এখন চলো এই কাজগুলো সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা ঘর বাড়ি এইরকম জাস্ট বিছানাটা গুছিয়েছি, আর সব দেখো এইরকম এলোমেলো হয়ে পড়ে আছে, দেখেছো সব এই নিচে এলোমেলো হয়ে পড়ে আছে। তো চলো আমরা একটু যাচ্ছি ট্রেনিংয়ে, আজকে মহিলা সমিতি যেগুলো হয় তার ট্রেনিং আছে, তাই যাচ্ছি, ছোটুকেও নিয়ে যাচ্ছি, আর রান্না টান্না করেই যাচ্ছি। আর এদিক ঘরে এই যে বিছানা গুছানো হয়ে গেছে। তো চলো আমরা বেরোই। ইস, তুমি কি বোতল গালে দিয়েছো? ছাড়ো ছাড়ো ছাড়ো, এই নোংরা।
কি হয়েছে? মারু কর দাও, মারু কর দাও, মারু কর দাও।
ভাইয়ের সে টুপিটা বাবা খুলে কোথায় রাখলো রে?
দেখি দেখি ভাই, মারু কর দাও, মারু কর দাও, মাকে মারু কর দাও। যাও যাও গিয়ে মারু কর দাও, যাও গিয়ে মারু কর দাও।
এখন বন্ধ কর, আমরা যখন রাস্তায় যাবো। আমরা এসে গেছি, এই যে এই হচ্ছে রুম।
এই আমার খাতা তোমার
আমরা পেলে দেখো কে এটা, কে এটা?
ছোট ছোট কাজ।
হুম, আমাকে দেখা যাচ্ছে।
আজকে একটু বেশি দিয়ে দিয়েছে, দেখো কালো লাড্ডু রয়েছে।
দাও। তো বন্ধুরা এই চারটে বাজে, গাড়ি পাইনি তাই হেঁটে হেঁটে আসলাম। আর এই হচ্ছে টিফিন দিয়েছিল আমাদের, গজা, দুটো মিষ্টি আর একটা সিঙ্গারা।
একটা খাই খাই
হুম, আর ছোটু এসেও ঘুমিয়ে পড়েছে। তো চলো এখন দেখি কি খাওয়া যায়, আর এগুলো ওদের জন্য থাক।
আয়ো।
তো চলো পরে কথা বলছি আবার। তো বন্ধুরা এখন বাজে সাতটা, আর একটু চা খেয়ে নিয়েছি, জিভটাও পুড়ে গেছে। তো চলো এখন আমি এই খাতাগুলো সারছিলাম, এই দেখো এই খাতাগুলো সারছিলাম। আর কালকে যাব হচ্ছে বাপের বাড়িতে। এই দেখো অয়ন এখন ব্যাগ গোছাচ্ছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি মনে হয় যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আবারও ভিডিও আসবে কালকে ঠিক সন্ধ্যে সাড়ে সাতটা, সবাই পাশে পাশে।